না, আস্তে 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 লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে, যদি টেকে লাগিয়ে গেছে, ধস্তা ধস্তি হুমচা হুমচি লড়াই, দেখার মতো লড়াই, হড়বড় করাবেন না, লাগতে দেন, লাগতে দেন দাদা। 18-19 জ্বর হয়েছে, মাঝ মাঠে লড়াই, সকলে কিন্তু লড়াইটা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছে, উপভোগ করতে পারছে। আস্তে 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 লাগার মতো লড়াই, লাগার মতো লড়াই, বারে বা মাঝ মাঠে লড়াই, আস্তে আস্তে হয়েছে। অন্য গাছের মধ্যে ঢুকবেন না, অন্য স্বেচ্ছাসেবক যারা আছেন, স্বেচ্ছাসেবক যারা আছেন তাদের বলছি আপনারা বাইরে বেরিয়ে লাগতে দিন, লাগতে দিন, দম ধরে লাগতে দিন না, হড়বড়া করাচ্ছেন কেন, লাগতে দিন। ভলেন্টিয়ারদের বলছি, ভলেন্টিয়ারদের বলছি, আপনারা সব মানুষকে কন্ট্রোল করুন, কাউকে ঢুকতে দেবেন না। স্বেচ্ছাসেবক যারা আছেন মানুষকে কন্ট্রোল
দেখার মতো লড়াই,
সাইডে বসে যান, বসে যান,
লড়াইটা চলে। আস্তে আস্তে আস্তে
আপনারা
হড়বড়া করাচ্ছে, এত হড়বড়া নয়, ওরাকে দম ধরে দম পাঁচে সুযোগ বুঝে লাগতে দাও, হড়বড়া করাইবে না, লাগতে দাও, লাগতে দাও, ঠিক আছে, লড়ার মতো লড়াই, বারে বারে বা
মাতাল লাগে ঝাঁকে বার করাও, মাতাল যতলা আছে ঝাঁকে ঝাঁকে বার করাও। ওরা বয়ার করতে ঢুকে নিয়ে আর কারায় চলে এসে পাগড়াই দিকে হতড়া হয়ে পড়ে। আনকাই সবাই 3 3 6 ভাই, বাকিগুলো বাইরে যাও, ঝাঁকে ঝাঁকে বার করে দাও। ভলেন্টিয়ার বারবার অনুরোধ করে বলছি, ঝাঁকে বার করো, ঝাঁকে বার করো, ঝাঁকে বার করাও। আরে ভাই ঝাঁকে ঝাঁকে বার করো রে ভাই, ওরা সকল কারা আছে নাকি? বাইরে যাও, হারে যান, সবাইকে বার করো, বার করো, বার করো, বার করো, সবাইকে বার করে দাও, বার করা রে ভাই, বার করা। তোর ঘরটা ভাবছি আমার নেই বাবা, এতগুলো দর্শক আমরা দেখতে আসে।
ঘুরে আসে না তাও।
স্বেচ্ছাসেবক আপনারা কি করছেন? সবাইকে বসতে এত সুন্দর লড়াই কেমন দেখবে বলো? আসলে ভিতরে কিন্তু লড়াই হয়েছে, বার করা যাও, লোকগুলো ধরে বার করাও। দিন দিন বনাম নারায়ণপুর বার করাও, সবাইকে বার করে নাও, বার করে নাও, সবাইকে বার করো, সবাইকে, সবাইকে, কেউ নয়, কেউ নয়, বার করো। ভিতরে কিন্তু কেউ নেই, ভিতরে কেউ নেই, ওটা ভিতরে কেউ নেই। 3 3 6 3 3 6 বার করো, বার করো। সাইডে সাইডে 3 3 6 3 3 6। কমিটিটা কোনো ভলেন্টিয়ার
সবকে থাকে
স্বেচ্ছাসেবক যারা আছেন, স্বেচ্ছাসেবক মানুষকে বাইরে বার করে দিন, অযথা যারা আসরের মধ্যে
সাইডে বসে যান, সাইডে
ওরাকে বার করে দিন, কারাকে লাগতে দিন, লাগতে লাগতে কারাটা পূর্ব প্রান্তে চলে গেছে। মাঝ মাঠে নিয়ে আসার জন্য চেষ্টা করুন, দেখবেন অসুবিধা হবে। অন্য কেউ মাঠের মধ্যে প্রবেশ করার চেষ্টা করবেন না, থাকবে রসিক এবং কারা মালিক। আসরের মধ্যে কেউ থাকবেন না, আসরের মধ্যে কেউ থাকবেন না। খুব সুন্দর লড়াই হয়েছে, অনেকক্ষণ লড়াই হলো এবং খুব ধস্তাধস্তির লড়াই, দেখার মতো একটা লড়াই। কেউ এখনো পর্যন্ত
কাঁধে রাখবেন,
যাচ্ছে দুটো করছে।
ঠেঙা কাঁধে রাখবেন, রসিকদের কাছে
এখন আমরা কেউ সিদ্ধান্ত নিতে পারছি না কোন কাড়া কি করে খেলবে। খুব সুন্দর লড়াই, বারে বার সিং ঝাঁকাঝাঁকি লড়াই, দেখার মতো লড়াই। এরকম লড়াই আমরা অপেক্ষা করে
ঠেঙা কাঁধে রাখবেন, কাঁধে রাখবেন,
শেষটাই হয়তো লড়াই ভালো হবে, কিন্তু হয়ে গেল দাদা রাকেশ পরামানিক ভার্সেস মধুসূদন মাহাতো, দেখার মতো লড়াই, সুন্দর লড়াই, মানুষজন
বাস বাস বাস, ঠিক আছে। ঠেঙা কাঁধে, ঠেঙা কাঁধে, ঠেঙা কাঁধে
খুব সুন্দর ভাবে লড়াই উপভোগ করছে।
সবাই বসে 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 এনজয় করুন, বসে বসে এনজয় করুন।
স্বেচ্ছাসেবক যারা আছেন তাদের বলছি, আপনারা অন্যান্য মানুষ যারা মাঠের মধ্যে আছেন তাদের বার করে দিন, আসর থেকে বার করে দিন।
আপনারা বসে যান, বসে যান, বসে যান।
দেখে যান খুব সুন্দর লড়াই, বারে বারে বাহ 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 বাহ, দেখার মতো লড়াই, শালা কুটা কুটি লড়াই। বাহ বাহ, সেভাবে সিং ঝাড়াঝাড়ি হচ্ছে, বাপ রে বাপ। ই বলছে আমি 19, তো ও বলছে 20, ই বলছে আমার গায়ের বর্ডার, ও বলছে বাইরের আসেছি, আমি কি ছাড়বো? না না, বাপ রে বাপ, নেজ ঘুরাই ঘুরাই লড়ছে। দারুণ লড়াই, দেখার মতো লড়াই। দেখা যাক, দেখা যাক কতক্ষণ তারা তাদের জিতকে বজায় রাখতে পারে। প্রখর রোদ, সময় দুপুর 12টা, এত রোদের মধ্যে তারা যে লড়াই তাদের চালিয়ে যাচ্ছে সেটা সত্যি সত্যি একটা ব্যাপার। দেখা যাক কি হয়। লাগতে দাও, লাগতে দাও। কারা রসিকদের বলছি, কারাদের অযথা উত্তেজিত আপনারা করবেন না, ওদের মতে ওদেরকে লাগতে দেন। আপনারা পেছনে থাকুন, সঙ্গে থাকুন, ওরাকে লাগতে দেন, লাগতে দেন দাদা, লাগতে দেন। দারুণ লাগছে, দারুণ লাগছে, খুব সুন্দর জোর হয়েছে, 19-20 জোর হয়েছে। এরকম জোর নিতে হয় লড়াই দেখতে হলে, এইরকম জোর চাই, জোর ছাড়া তার হবে। দারুণ জোর, বারে বাহ। ঝাড়খণ্ড বনাম পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড বনাম বাঙ্গাল।
লাকড়ি রুচাপে লড়াই হচ্ছে মধুসূদন মাহাতো বনাম রাকেশ প্রামাণিক। মধুসূদন মাহাতো প্রাইজ আছে 15,000 টাকা।
ঠেকাটা কাঁধে নেবেন, ঠেকাটা কাঁধে।
দেখা যাক, কুট্টা কুট্টি কুট্টা কুট্টি কুট্টা কুট্টি, বারে বাহ। স্বেচ্ছাসেবক যারা আছেন তাদের বলছি, মানুষকে বাইরে বাইর করে দিন। স্বেচ্ছাসেবক যারা আছেন তাদের বলছি, আপনারা অন্যান্য দর্শক যারা মাঠের মধ্যে ঢুকে আছে তাদের বাইরে বারে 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 বাহ, হুমচে মার দিয়ে নিচ্ছে, হুমচে হুমচে যতটা সাধ্য ঝিকনাবার চেষ্টা করছে।
তৈরি থাকবেন, তৈরি থাকবেন।
সিনিয়র শেষ, সিনিয়র শেষ, রেডি থাকবে, ভলান্টিয়ার রেডি থাকবে, ভলান্টিয়ার রেডি থাকবে, ভলান্টিয়ার রেডি থাকবে, ভলান্টিয়ার থাকবে। ছাড়ো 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 ছাড়ো।